আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় ৮৭ পৃষ্ঠার ২ নম্বর টপিকটা আজকে আমরা আলোচনা করব। ২ নম্বর টপিকটা হচ্ছে মাটির বৈশিষ্ট্য, অর্থাৎ শিক্ষার্থীরা মাটিটা দেখতে কিরকম হবে, কি ধরনের মাটি রয়েছে, আমরা আজকে এই টপিকে আজকে আমরা জানতে পারবো, আলোচনার মাধ্যমে আজকে আমরা জানতে পারবো। দেখো এখানে লেখা রয়েছে মাটি সাধারণত তিন ধরনের আছে। তো শিক্ষার্থীরা আমরা জানতে পারলাম মাটি সাধারণত তিন ধরনের। তো ধরনগুলো কি কি? এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। তো শিক্ষার্থীরা মাটি তিন ধরনের হয়, তিনটা ধরনের নাম কি? এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি। ধরন অনুযায়ী মাটির বৈশিষ্ট্যে ভিন্নতা আছে। এই যে তিনটা ধরন দেখতে পাচ্ছি আমরা, এঁটেল মাটি, দোআঁশ মাটি এবং বেলে মাটি অনুযায়ী মাটির বৈশিষ্ট্যে ভিন্নতা আছে। এটা মানে কি বোঝাচ্ছে? মানে শিক্ষার্থীরা এই মাটিগুলো অন্যরকম, এগুলোর কাজও অন্যরকম, ঠিক আছে। এখানে একটি প্রশ্ন দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য কি? তো শিক্ষার্থীরা চলো এই প্রশ্নটার উত্তর কি হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো শিক্ষার্থীরা ৮৭ পৃষ্ঠা আমাদের প্রশ্নটি ছিল বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য কি। এই প্রশ্নটার উত্তর আমরা কিভাবে লিখবো দেখো, আমরা প্রথমে লিখবো মাটি সাধারণত তিন ধরনের হয়, যথা বেলে মাটি, দোআঁশ মাটি এবং এঁটেল মাটি, ঠিক আছে। নিচে এদের বৈশিষ্ট্য দেওয়া হলো। এখন আমরা জানতে পারবো বেলে মাটিটা কিরকম, দোআঁশ মাটিটা কিরকম এবং এঁটেল মাটিটা কিরকম। দেখো বেলে মাটি, হ্যাঁ প্রথমে দেখো বেলে মাটি। বেলে মাটি সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়। বেলে মাটিটা দেখতে সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হবে। এ মাটি শুকনো এবং হাতে দানাময় লাগে। এ মাটি শিক্ষার্থীরা শুকনো এবং হাতে দানাময় লাগে, মানে বালুর মতো লাগে, ঠিক আছে। এখন শিক্ষার্থীরা দেখো দোআঁশ মাটি, এখন আমাদের আলোচনা করব দোআঁশ মাটি। দেখো দোআঁশ মাটির রং হচ্ছে কালো, দোআঁশ মাটির রং কালো। এই মাটি হাতে ধরলে নরম এবং শুকনো অনুভব হয়। শিক্ষার্থীরা দোআঁশ মাটিটা কিরকম? দোআঁশ মাটিটা দেখতে হচ্ছে কালো রঙের এবং এই মাটিটা হাতে ধরলে নরম এবং শুকনো অনুভব হয়। এখন দেখো শিক্ষার্থীরা এঁটেল মাটি। এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়, পানির ছোঁয়া পেলে এ মাটি নরম হয় এবং শুকালে খুবই শক্ত হয়। তো শিক্ষার্থীরা আমরা জানতে পারলাম যে এঁটেল মাটিটা সাধারণত লাল রঙের হয়, মানে লালচে রঙের হয়। পানির ছোঁয়া লাগলে এই মাটিটা নরম হয় এবং পানিটা শুকাই গেলে খুবই শক্ত মাটি হয়ে যায় এটা, ঠিক আছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা খুব সহজে মাটির বৈশিষ্ট্যগুলো বুঝতে পেরেছো। এখন দেখো শিক্ষার্থীরা কাজ দিয়েছে আমাদেরকে বিভিন্ন ধরনের মাটির বৈশিষ্ট্য। আমাদের যা প্রয়োজন বিভিন্ন ধরনের মাটি লাগবে, ঠিক আছে। আমরা যে তিনটা ধরনের মাটির আলোচনা করলাম, ওই তিন ধরনের মাটি আমাদের প্রয়োজন হবে। একটি সাদা কাগজ লাগবে এবং ইত্যাদি। যা করতে হবে, এক নম্বরে নিচের দেখানো ছকের মতো খাতায় একটি ছক আঁকি। তো শিক্ষার্থীরা তোমরা তোমাদের খাতায় এই যে এখানে ছক একটি দেওয়া রয়েছে, এরকম করে একটা ছক তোমাদের খাতায় এঁকে ফেলবা, ঠিক আছে। ২ নম্বর বলছে কি, তিন ধরনের মাটির নমুনা সাদা কাগজের উপর রাখি, নমুনা ১ ২ ৩ হিসেবে চিহ্নিত করে। মানে তোমরা শিক্ষার্থীরা তিন ধরনের মাটি নিবা, ঠিক আছে। তিন ধরনের মাটি নিবা, তারপর মাটিগুলো নিয়ে একটা সাদা কাগজের উপর রাখবা। ৩ নম্বর বলতেছে তিন রকমের মাটি পর্যবেক্ষণ করে বৈশিষ্ট্যগুলো ছকে লিখি। তো শিক্ষার্থীরা বৈশিষ্ট্যগুলো দেখো, এখানে ছকে কি লিখতে হবে, এই ছকে কি লিখতে হবে, এই ছকে কি লিখতে হবে, তা কিন্তু শিক্ষার্থীরা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই ছকটা দেখো এখানে কিন্তু পূরণ করে দেওয়া হয়েছে, আমি তোমাদেরকে একটু পরে বুঝিয়ে দিব। 4 নম্বর, সহপাঠীদের সঙ্গে মতবিনিময় করি, ধরনের মাটির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করি এবং এগুলোর মিল অমিলগুলো খুঁজে বের করি। তো শিক্ষার্থীরা দেখো ফলাফল, মাটির রং, গঠন, কণার আকার ইত্যাদি বৈশিষ্ট্যের ভিত্তিতে মাটি বিভিন্ন ধরনের হয়। আমরা একটু আগে আলোচনা করলাম যে মাটির রং, গঠন, কণার আকার ইত্যাদি বৈশিষ্ট্যের ভিত্তিতে মাটি তিন ধরনের হয়, এটা আমরা একটু আগে পড়ছি। এখন দেখো শিক্ষার্থীরা বৈশিষ্ট্য মাটির রং অনুযায়ী দেখো নমুনা 1 হচ্ছে কি বেলে মাটি, আমরা আলোচনা করবো এখন। মাটির রং দেখো বেলে মাটি হচ্ছে হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়, তারপরে দোআঁশ মাটির রং হয় কালো, এঁটেল মাটির রং হয় লালচে, ঠিক আছে। এখন দেখো বৈশিষ্ট্য, হাতে ধরলে কিরকম অনুভূতি হয় মাটিগুলো দেখো বেলে মাটির ক্ষেত্রে হাতে ধরলে অনুভূতি হয় শুকনা এবং দানাময়, দোআঁশ মাটি হাতে ধরলে অনুভূতি হয় নরম ও শুকনো, এঁটেল মাটি হাতে ধরলে অনুভূতি হয় ভেজা মাটি হাতে ধরলে আঠালো লাগে। তো শিক্ষার্থীরা দেখো মাটির কণাগুলোর আকার অনুযায়ী বৈশিষ্ট্য দেখো বেলে মাটির আকার হচ্ছে কি বড়, দোআঁশ মাটির আকার হচ্ছে বিভিন্ন আকারের এবং এঁটেল মাটির কণাগুলোর আকার হচ্ছে ছোট আকারের, ঠিক আছে। তো শিক্ষার্থীরা দেখো পরবর্তী পৃষ্ঠায় কিন্তু মাটির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়েছে। দেখো এই যে দেখো বেলে মাটি, হ্যাঁ, দোআঁশ মাটি, এঁটেল মাটি। তো শিক্ষার্থীরা দেখো বেলে মাটি সাধারণত হালকা বাদামি থেকে হালকা ধূসর রঙের হয়। বেলে মাটির কণাগুলো এঁটেল ও দোআঁশ মাটির কণার চেয়ে বড় হয়। মাটি শুকনো এবং হাতে দানাময় লাগে, মানে বেলে মাটিটা হাতে শুকনো এবং দানাময় লাগে, মানে বালুর মতো লাগে। দোআঁশ মাটি দেখো শিক্ষার্থীরা দোআঁশ মাটির রং হচ্ছে কালো, এটা দেখতে পাচ্ছ আমরা ছবিতে দোআঁশ মাটির ছবি। হাতে ধরলে নরম অনুভূত হয় এবং শুকনো অনুভব হয়। দোআঁশ মাটির কণাগুলো বিভিন্ন আকারের হয়। এবার দেখো শিক্ষার্থীরা এঁটেল মাটি, এঁটেল মাটি সাধারণত লালচে রঙের হয়, পানির সংস্পর্শে এঁটেল মাটি নরম হয়, আবার পানি শুকিয়ে গেলে কি হয় খুবই শক্ত হয়ে যায় মাটিটা। ভেজা মাটি হাতে ধরলে আঠালো মনে হয়, কিন্তু শুকনো মাটি মসৃণ। তিন রকমের মাটির মধ্যে এঁটেল মাটির কণা সবচেয়ে ছোট। হ্যাঁ শিক্ষার্থীরা দেখো এঁটেল মাটির ছবি এখানে দেওয়া রয়েছে। তো শিক্ষার্থীরা আজকের আলোচনার মাধ্যমে আমরা জানলাম বেলে মাটি কিরকম, দোআঁশ মাটি কিরকম এবং এঁটেল মাটি কিরকম, ঠিক আছে। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা শিক্ষার্থীরা 3 নাম্বার টপিকটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি তোমরা আপলোড করার সাথে সাথে পেয়ে যাও। তোমরা এরকম বিজ্ঞান ক্লাসগুলো তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এভাবে খুব সহজে বিজ্ঞান জিনিসটা বুঝতে পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।